নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির অক্টোবর মাসের পূর্ণাঙ্গ রাশিফল। এই মাসটি তুলা রাশির জাতকদের জন্য একদিকে যেমন কর্মজীবনে উন্নতির সম্ভাবনা বয়ে আনছে, তেমনি কিছু চ্যালেঞ্জও সামনে আসতে চলেছে। চাকরি পরিবর্তনের সুযোগ, শিক্ষায় মিশ্র ফলাফল, পারিবারিক জীবনে অশান্তি এবং প্রেমে নতুন ভুল বোঝাবুঝি, এসব দিক নিয়েই অক্টোবর মাসটি হবে ব্যস্ত এবং শিক্ষণীয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি স্লাইডে রয়েছে আপনার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। তো চলুন প্রথমত শুরু করি কর্মক্ষেত্র এবং ব্যবসা সংক্রান্ত তথ্য পর্যালোচনা। অক্টোবর মাসে তুলা রাশির জাতকদের কর্মজীবন অনেকটাই ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে কোনো অশুভ গ্রহের সরাসরি প্রভাব থাকতে পারে, ফলে কর্মক্ষেত্রে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা সম্ভব হবে। আর আপনার সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া উন্নত হবে। কাজের চাপ থাকা সত্ত্বেও পরিকল্পিতভাবে সব সামলে নেওয়ার সুযোগ পাবেন। আর এই সময় যারা নতুন চাকরি খুঁজছেন বা চাকরির পরিবর্তন করার পরিকল্পনা করছেন, তাদের জন্য বিশেষভাবে শুভ সময়। উন্নত পদ বা ভালো বেতনের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও অক্টোবর মাসটি ভালো ফল বয়ে আনতে পারে, তবে এখানে আপনাকে কৌশলী হতে হবে। নতুন বিনিয়োগ বা চুক্তির আগে যথেষ্ট যাচাই বাছাই করুন। মাসের প্রথমার্ধে আপনি যে পদক্ষেপ নেবেন তা পরবর্তী সময়ে সাফল্য এনে দেবে। বিশেষত যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত, তারা সহকর্মীর সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলুন, তাহলে অপ্রত্যাশিত লাভও আসতে পারে। চ্যালেঞ্জের দিক থেকে বলতে গেলে মাসের দ্বিতীয়ার্ধ কিছু চাপ সৃষ্টি হতে পারে। সহকর্মীর ঈর্ষা, ম্যানেজমেন্টের চাপ বা কাজের প্রতি অতিরিক্ত দায়িত্ব আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দিতে পারে। তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামাল নিলে উন্নতি নিশ্চিত সম্ভব। আর চাকরিজীবীদের জন্য একটি বিশেষ দিক হলো, যদি আপনি দীর্ঘদিন ধরে পদোন্নতির জন্য চেষ্টা করে থাকেন, তাহলে এই মাসে তার ইঙ্গিত আসতে পারে। আর তবে এর জন্য আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি দায়িত্ব পালনে সক্ষম এবং নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখেন। সব মিলিয়ে অক্টোবর মাস কর্মক্ষেত্র ও ব্যবসার জন্য শুভ ও সুযোগময় সময়। প্রথমার্ধকে কাজে লাগাতে পারলে পুরো মাস আপনার পক্ষে সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। শিক্ষা এবং ক্যারিয়ার যদি বিশ্লেষণ করি, তো শিক্ষা এবং ক্যারিয়ারের ক্ষেত্রে অক্টোবর মাস তুলা রাশির জাতকদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। যারা প্রাথমিক বা মাধ্যমিক স্তরে পড়াশোনা করছে তারা তুলনামূলকভাবে ভালো ফল করতে পারবে। তাদের একাগ্রতা এবং অধ্যবসায়ের ফলস্বরূপ শিক্ষক ও অভিভাবকদের প্রশংসা পাবে। অন্যদিকে উচ্চ শিক্ষার্থীরা কিছুটা চাপ অনুভূত করতে পারে। বৃহস্পতির প্রভাব থাকায় ধৈর্য ও অধ্যবসায়ের মাধ্যমে শেষ পর্যন্ত সাফল্য আসবে। আর এই মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের বিশেষ সতর্ক থাকতে হবে। অনেক সময় আত্মবিশ্বাসের অভাব বা পড়াশোনার শৃঙ্খলা না থাকলে ফলাফল আশানুরূপ নাও হতে পারে। তবে যারা ধারাবাহিকভাবে অধ্যবসায় করবে তারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবে। ক্যারিয়ারের দিক থেকে এই মাস নতুন সুযোগের ইঙ্গিত দিচ্ছে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা বা কাজ করার পরিকল্পনা করছেন তারা ইতিবাচক খবর পেতে পারেন। তবে এর জন্য ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও সঠিক পরিকল্পনা প্রয়োজন। এই মাসে তুলা রাশির জাতকদের মনে রাখতে হবে, অধ্যবসায় ছাড়া সাফল্য সম্ভব নয়। অন্যদের সঙ্গে অপ্রয়োজনীয় তুলনা না করে নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দিন। বিশেষ করে যাদের আত্মপ্রতিযোগিতা করার প্রবণতা আছে তাদের জন্য এটি একটি বড় সুযোগ। অক্টোবর মাস শিক্ষার্থীদের জন্য কঠোর পরিশ্রমের মাস হলেও সঠিক পরিকল্পনা ও অধ্যবসায়ের মাধ্যমে ভালো ফল নিশ্চিত। আর ক্যারিয়ারের কিছু ইতিবাচক সুযোগ আসবে যা ভবিষ্যতে পথ চলার সহায়ক হবে। তো দেখে নিব পারিবারিক জীবন কেমন যাবে। তো অক্টোবর মাসে তুলা রাশির পারিবারিক জীবন কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। পরিবারের মধ্যে অশান্তি, মতবিরোধ বা কোনো দায়িত্বশীল সদস্যের রাগ পারিবারিক পরিবেশকে অস্থির করে তুলতে পারে। আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে যাতে ছোট কোনো বিষয় বড় আকার ধারণ না করে। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে যোগাযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে পিতা মাতা বা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে মতানৈক্য হলে ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। তাদের অভিজ্ঞতা ও পরামর্শ শুনলে অনেক সময় সমাধান পাওয়া যেতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা ওঠানামা দেখা দিতে পারে। কাজের ব্যস্ততা বা ভুল বোঝাবুঝি ও সম্পর্ক দুর্বল করতে পারে। তাই সচেতনভাবে সময় দিন এবং পারস্পরিক সমঝোতা বজায় রাখুন। যাদের পরিবার অথবা পরিবারে দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বা আর্থিক বিতর্ক চলছে তাদের জন্য এই মাসে সতর্কতা জরুরি। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো অক্টোবর মাস পারিবারিক জীবন চ্যালেঞ্জ বয়ে আনলেও ধৈর্য, বোঝাপড়া ও বয়োজ্যেষ্ঠদের সম্মান দেখালে অশান্তি অনেকটাই কমে যাবে। এই মাসে শান্তি বজায় রাখার দায়িত্ব মূলত আপনার হাতেই। দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবন। তো অক্টোবর মাস প্রেম ও দাম্পত্য জীবনে তুলা রাশির জাতকদের জন্য বেশ চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। পঞ্চম ঘরে রাহুর প্রভাব থাকায় সম্পর্কের টানাপোড়েন, ভুল বোঝাবুঝি ও অহংকার বৃদ্ধি পেতে পারে। ছোটখাটো বিষয়ে অযথা তর্ক বিতর্ক বা সন্দেহ সম্পর্ককে নষ্ট করতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এই মাসে ধৈর্য ধরা খুবই জরুরি। একে অপরকে বিশ্বাস করুন এবং অহংকার বা জেদের কারণে সম্পর্ক নষ্ট হতে দেবেন না। যোগাযোগ বজায় রাখলে এবং সমস্যার মূল জায়গা বুঝে সমাধান করতে পারলে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই মাস গড় ফলাফল দেবে। স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে, তবে তা সীমার মধ্যে থাকবে। একে অপরকে বোঝার চেষ্টা করুন, তবেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন। যারা বিয়ের জন্য সময় খুঁজছেন তাদের জন্য অক্টোবর মাসটি খুব বেশি অনুকূল নয়, তাই এই বিষয়ে কিছুটা অপেক্ষা করাই ভালো। প্রেম ও দাম্পত্য জীবনে এই মাসে ধৈর্য, বোঝাপড়া এবং পরস্পরের প্রতি আস্থা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি এগুলো বজায় রাখতে পারেন তবে সম্পর্কে টানাপোড়েন এড়িয়ে শান্তি ফিরিয়ে আনা সম্ভব হবে। আর্থিক অবস্থা কেমন যাবে? তো অক্টোবর তুলা রাশির জাতকদের জন্য অর্থনৈতিক দিক থেকে কিছুটা চ্যালেঞ্জপূর্ণ সময় নিয়ে আসতে পারে। মাসের প্রথমার্ধে বিশেষ করে অর্থ ব্যবস্থাপনায় কিছু সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। লাভের ঘরের অধিপতি সূর্যের অবস্থান এই সময় খুব একটা শুভ নয়, ফলে আয় রোজগারের সীমাবদ্ধতা দেখা দিতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য গ্রাহক সংখ্যা কমে যাওয়া বা প্রত্যাশিত লাভ না হওয়ার সম্ভাবনা প্রবল। এমনকি কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচও চাপ সৃষ্টি করতে পারে। যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে এই মাসে বাড়তি আয় বা বোনাস পাওয়ার সম্ভাবনা কম থাকবে, বরং মাসের প্রথম 2 সপ্তাহে অতিরিক্ত খরচের প্রবণতা দেখা দিতে পারে। তাই অর্থ ব্যবহারে সচেতনতা জরুরি। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলা এবং বাজেট মেনে চলা আপনাকে আর্থিক স্থিতিশীল রাখতে সাহায্য করবে। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। বৃহস্পতির ইতিবাচক প্রভাব আপনার আয় বাড়াতে সাহায্য করবে। আর যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তারা কিছুটা স্বস্তি পেতে পারেন। বিদেশ থেকে অর্থ আসা, বকেয়া টাকা ফেরত পাওয়া অথবা নতুন বিনিয়োগ থেকে লাভ অর্জনের সম্ভাবনাও দেখা দিতে পারে। তবু অর্থনৈতিক দিককে পুরোপুরি স্থিতিশীল করতে চাইলে আপনাকে সতর্কতার সঙ্গে খরচ নিয়ন্ত্রণ করতে হবে। পারিবারিক দায় দায়িত্ব বা চিকিৎসা খাতে কিছু খরচ হঠাৎ বেড়ে যেতে পারে, তাই সঞ্চয়ের দিকে নজর রাখা অত্যন্ত জরুরি। অন্যদিকে অক্টোবরের প্রথমার্ধে অর্থনৈতিক চাপ বাড়লেও দ্বিতীয় অর্ধ আপনাকে কিছুটা স্বস্তি এনে দেবে। তবে আর্থিক উন্নতির গতি ততটা দ্রুত হবে না, তাই ধৈর্য ও পরিকল্পনার মাধ্যমে এই মাস কাটানো বুদ্ধিমানের কাজ হবে। তো স্বাস্থ্য সম্পর্কিত তথ্য যদি পর্যালোচনা করি, তো অক্টোবর মাসে তুলা রাশির জাতকদের স্বাস্থ্যের ক্ষেত্রে গড় মানের ফলাফল আসতে পারে। অর্থাৎ বড় কোনো বিপদের সম্ভাবনা না থাকলেও ছোটখাটো শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে। বিশেষ করে কোমর ব্যথা, মেরুদণ্ডজনিত সমস্যা এবং যৌন সংক্রান্ত কিছু অসুবিধা দেখা দিতে পারে। যারা ইতিমধ্যেই এসব সমস্যায় ভুগছেন তাদের বিশেষ সতর্ক থাকা দরকার। খাদ্যাভ্যাসে অনিয়ম এ মাসে স্বাস্থ্য সমস্যার বড় কারণ হতে পারে। অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার, তৈলাক্ত খাবার বা রাত জাগা অভ্যাস শরীরকে দুর্বল করতে পারে। বিশেষ করে হজমের সমস্যা, গ্যাস বা অ্যাসিডিটি এই সময় বাড়তে পারে। তাই স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ও পরিমিত খাদ্য গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। মাসের প্রথম দিকে মানসিক চাপ বাড়ার ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, যা শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেবে। অফিস বা পারিবারিক অশান্তির কারণে মানসিক অস্থিরতা বাড়তে পারে। এজন্য ধ্যান, প্রার্থনা বা হালকা যোগ ব্যায়াম মানসিক শান্তি আনতে সাহায্য করবে। মাসের দ্বিতীয়ার্ধ তুলনায় ভালো যাবে। বৃহস্পতির ইতিবাচক প্রভাবের কারণে ধীরে ধীরে শারীরিক ও মানসিক ভারসাম্য ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক অসুখে ভুগছেন তারা চিকিৎসার মাধ্যমে কিছুটা উন্নতি দেখতে পাবেন। সতর্ক থাকতে হবে মৌসুমি রোগের দিক থেকেও। আবহাওয়ার পরিবর্তনের কারণে ঠান্ডা, জ্বর, কাশি বা ভাইরাল ইনফেকশন হতে পারে। তাই স্বাস্থ্যবিধি মেনে চলা, পর্যাপ্ত পানি পান করা এবং যথাসময়ে বিশ্রাম নেওয়া অপরিহার্য। স্বাস্থ্য দিক থেকে মাসটি মিশ্র ফলের হবে। নিয়ম মেনে জীবনযাপন করলে বড় কোনো সমস্যা দেখা দেবে না, বরং আগের সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। তো কিছু প্রতিকার আমি বলবো যে নেতিবাচক প্রভাবগুলো এই মাসে আমরা দেখলাম, সেখান থেকে কিভাবে এগিয়ে যাওয়া যায় এই মাসটাকে সাফল্যের দিকে। তো অক্টোবর মাসে উদ্ভূত চ্যালেঞ্জগুলো সামলাতে তুলা রাশির জাতকদের কিছু বিশেষ প্রতিকার মেনে চলা জরুরি। এই প্রতিকারগুলো জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়াবে এবং নেতিবাচক প্রভাব হ্রাস করবে। প্রথমত, বিনামূল্যে কিছু গ্রহণ করবেন না, এমনকি উপহার হলেও না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, অকারণে অন্যের কাছ থেকে কিছু গ্রহণ করলে তা অশুভ শক্তিকে আহ্বান করতে পারে এবং কর্মফলে বাধা সৃষ্টি করতে পারে। তাই যে কোনো বস্তু নেওয়ার আগে বিনিময়ে কিছু দেওয়া শ্রেয়। দ্বিতীয়ত, দৈনন্দিন রুটিনে ভারসাম্য রাখা অত্যন্ত জরুরি। কাজ, বিশ্রাম, ব্যায়াম ও খাদ্যাভ্যাসের মধ্যে সঠিক সমন্বয় থাকলে শরীর ও মন দুটোই সুস্থ থাকবে। এর মাধ্যমে কর্মজীবন, পারিবারিক জীবন এবং আর্থিক ক্ষেত্রেও উন্নতি আসবে। তৃতীয়ত, আপনার পিতা এবং পিতার মতো ব্যক্তির সেবা করা অত্যন্ত শুভ প্রতিকার। পিতৃসেবার সন্তুষ্ট হলে দেবতৃণ কমে যায় এবং জীবনে শান্তি এবং উন্নতি আসে। এমনকি পরিবারের মধ্যে অশান্তি কমাতেও একটি কার্যকর ভূমিকা রাখে। অতিরিক্তভাবে বুধবার সবুজ রঙের পোশাক পরা, প্রতিদিন সকালে সূর্যকে অর্ঘ্য দেওয়া এবং ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা খুবই শুভ হবে। সামগ্রিকভাবে এই প্রতিকারগুলো নিয়মিত পালন করলে অক্টোবর মাসে তুলা রাশির জাতকরা জীবনের সব দিকেই ভারসাম্য ফিরে পাবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।